কি ডাক্তার দেখাবেন?
না, টিকা দিন।
টিকা দিবেন?
টিকা দিন।
আচ্ছা, আচ্ছা, নাম কি?
রাইসা।
রাইসা, মেয়ে?
নাতি।
এই তো মেয়ে বাবু আর কি। হ্যাঁ।
জি, জি।
নাতি আপনার?
জি।
আচ্ছা, গুড, মাশাআল্লাহ, হাসতেছে। আমি বলছি, আমাদের এখানে যারা ডেলিভারি হবে, তাদেরকে একটা গিফট দিব। পৌরসভা থেকে একটা ইয়ে করে, ওই যে বেডগুলো আছে না, বেড মানে হবে, আমরা তাদেরকে গিফট হিসাবে দিব।
স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো আমাদের দেশে যেগুলো আছে, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এগুলো কিন্তু বেসিক ম্যান্ডেট নিয়ে আসে যে তার নিজস্ব এলাকার শিক্ষা, স্বাস্থ্য এবং কনজারভেন্সি রিলেটেড যে সেবাগুলো আছে সেই সেবাগুলো প্রদান করবে। তো সেই এই ম্যান্ডেটের পরিপ্রেক্ষিতে আমাদের লাকসাম পৌরসভা পৌর এলাকায় সম্মানিত নাগরিকদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য নগর মাতৃ সদন নামে সরকারের প্রজেক্টের মধ্য দিয়ে আরবান প্রাইমারি হেলথ কেয়ার, যেটা শহর এলাকায় প্রাথমিক যে স্বাস্থ্যসেবা সেটা নিশ্চিত করার জন্য কাজ করে আসছে দীর্ঘদিন যাবত। তো আমাদের এই কাজটা জুন 2030 পর্যন্ত সরকার বিশেষায়িত প্রতিষ্ঠানের মধ্য দিয়ে পরিচালনা করছে। এরপর থেকে আমরা লাকসাম পৌরসভার মধ্য দিয়ে আমাদের নগর মাতৃ সদনের যেই কার্যক্রম, নগর স্বাস্থ্যসেবা, সেই জিনিসটা লাকসাম পৌরসভা নিজেই দিয়ে আসছে। আমাদের আজকে আমাদের এই মূল কেন্দ্র হচ্ছে নসরতপুরের নগর মাতৃ সদন। আমাদের দুইটা সাব সেন্টার আছে, একটা হচ্ছে আমাদের 2 নম্বর ওয়ার্ডে, একটা 9 নম্বর ওয়ার্ডে নগর স্বাস্থ্য কেন্দ্র 1 এবং নগর স্বাস্থ্য কেন্দ্র 2। তো আমরা এই সেন্টারগুলোতে বেসিকলি আমাদের যারা গর্ভবতী মায়েরা আছে, শিশুরা আছে, নবজাতক শিশু আছে, তাদেরকে সেবা দেওয়ার আমরা চেষ্টা করি। এবং এখানে আপনি যদি ঘুরে দেখেন এবং কোনো সম্মানিত নাগরিক যদি এসে দেখে, খুবই চমৎকার পরিবেশ। আমরা হাইজিন মেনটেন করার চেষ্টা করি, আমরা চেষ্টা করি যে যথাযথ সেবাটা, একজন মা, গর্ভবতী মা অনেকগুলো ঝুঁকির মধ্য দিয়ে থাকে, তো এই ঝুঁকিটা যাতে রিডিউস করা যায়। আমাদের নবজাতক আছে, বিভিন্ন রকমের ঝুঁকির মধ্য দিয়ে নবজাতক থাকে, এই নবজাতককে যাতে তার সেফ বার্থ থেকে শুরু করে তার পরবর্তীতে তার বেড়ে ওঠাটা যাতে সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে হয়, সেজন্য এই বিষয়টা এনশিওর করার জন্য আমরা চেষ্টা করি। এবং এখানে আমাদের শিশু বিশেষজ্ঞ ডাক্তার, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার, আমাদের মেডিকেল অফিসার সহকারে আমাদের প্যাথোলজি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় যেগুলো অনেক উচ্চ দামে আমাদের সম্মানিত নাগরিকদেরকে ক্রয় করতে হয়, সেটা আমরা খুবই মিনিমাম প্রাইসে আমরা এই জিনিসগুলো এই নগর মাতৃ সদনে দিয়ে থাকি নসরতপুরে আমাদের লাকসাম পৌরসভার উদ্যোগে। এবং আপনি জানলে অবাক হবেন যে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্র 1, 2 এবং নগর মাতৃ সদন সহকারে আমাদের 46 জন জনবল আছে। আমরা 24 আওয়ার 7 ডেজ আমরা এই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের কাছে সার্ভিসটা প্রায়োরিটি। এমন না যে আমরা আপনার এখানে এটা সরকার কোনো লাভজনক প্রতিষ্ঠান করছে, সেখান থেকে আয় করবে, এই উদ্দেশ্য না, না, এটা পৌরসভার ম্যান্ডেট হিসেবে আসলে পৌরসভা কিন্তু এই নগর যে স্বাস্থ্যসেবা প্রদানের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের মূল সেন্টারে আমি সম্মানিত নাগরিকদেরকে অনুরোধ করবো, আমাদের সকল ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট আছে, সেগুলো নেওয়ার জন্য, এবং আমাদের এখানে বিশেষজ্ঞ ডাক্তার আছে। আমাদের লাকসাম মিউনিসিপ্যালিটির পৌরসভার আমাদের যে মেডিকেল অফিসার মহোদয় আছেন, উনি নিজে এখানে দেখেন কার্ডিওলজি ডাক্তার হিসেবে। তো অন্যান্য বিষয় আমাদের এখানে কনসালটেন্সি যারা আছে, বিভিন্ন ফ্যামিলি প্ল্যানিং, যেমন একজন গর্ভবতী মা আসে, তার ফুড হ্যাবিট বা ডায়েট নিয়ে একজন আফটার বার্থের পরে তার কিভাবে চলাফেরা, আমাদের এখানে কনসালটেন্ট বা এখানে কাউন্সিলর আছেন, তারা কাউন্সিলর দিচ্ছেন। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে সরকারের ম্যান্ডেট অনুসারে সরকার যেভাবে বলছেন যে নগর এলাকা এই স্বাস্থ্য সেবাটা পৌরসভা নিজে এনশিওর করবে, সেই জন্য আমরা লাকসাম পৌরসভা থেকে এই সেবাটা দিয়ে যাচ্ছি। এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে এখানে আমাদের সম্মানিত নাগরিকদের জন্য বেসিক স্বাস্থ্যসেবা যেটা আমরা বলি প্রাইমারি আরবান হেলথ কেয়ার, এটা আমরা ইনশাল্লাহ এখানে এনশিওর করবো। তো আমি সম্মানিত নাগরিকদেরকে অনুরোধ করবো যে বিভিন্ন সেন্টার, অনেক সময় আমাদের মায়েরা বিভিন্ন অযাচিত বিভিন্ন রকমের ট্রিটমেন্ট পেয়ে থাকে, আমরা বলবো যে আপনারা এই সেন্টারটা ভিজিট করেন, দেখেন, স্বাস্থ্যসেবা নেন। এবং অনেক গরিব অসহায় আছে, আমরা কিন্তু সরকার সব সময় সাধারণ মানুষ এবং এসডিজির কথা যেটা, সেখানে বলছে নো ওয়ান লেফট বিহাইন্ড, সবাইকে নিয়ে আমরা ডেভেলপমেন্ট করবো। আমাদের যারা আরবান এলাকায় বিভিন্ন দরিদ্র জনগোষ্ঠী আছে, বিভিন্ন রিমোটে, আমরা তাদেরকে নিয়ে এবং তাদের জন্য এই সেবাগুলা দুইটা ভাগ আছে, কারোর জন্য রেড কার্ডের ব্যবস্থা আছে, কারোর জন্য সবুজ কার্ডের ব্যবস্থা আছে। তো যারা আসবেন আমরা তাদেরকে সেই সেবাগুলো দেওয়ার ব্যবস্থা করবো। এবং আমি একটা বিষয় এমফাসাইজ দিতে চাই, আমাদের সেবাগুলা নিতে যেয়ে যদি কোনো কেউ হ্যাসেলের শিকার হন, আমাদেরকে অবহিত করলে আমরা তাৎক্ষণিক ওই স্টাফ বা কর্মচারীর বিরুদ্ধে অ্যাকশন নিব এবং আশা রাখি এরকম কোনো হ্যাসেল শিকার হবে না। এবং এখানে রাতের বেলা, দিনের বেলা যখনই কোনো আমাদের গর্ভবতী মা আছে, তার মেডিকেলে তার প্রসবের সময় আসলে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিব। অর্থাৎ আমাদের নগর স্বাস্থ্য সেবাটা আমরা এনশিওর করতে চাই, এটা পৌরসভা, নগর মাতৃসদন কিংবা নগর স্বাস্থ্য কেন্দ্রের মধ্য দিয়ে এনশিওর করবে।